সবার আমি ছাত্র কবি সুনির্মল বসু আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। হওয়ার মন্ত্র আমি কাছে পাইরে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন আকর নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগাল আমার প্রাণে সরসতা আমায় মোর আমি নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যেসব পাতায় পাতায় শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নেই মাত্র